সাদা পাথর চুরি করে উত্তোলন থেকে শুরু করে ভেঙে বিক্রি করা পর্যন্ত জড়িত তিন স্তরের লুটেরা গোষ্ঠী। হাতবদলের মাধ্যমে এই পাথর চলে যেত দেশের বিভিন্ন অঞ্চলে। এই তিন স্তরের নেতৃত্বে ছিলেন স্থানীয় দেড় শতাধিক ব্যক্তি। এর মধ্যে রাজনৈতিক পদ পদবীধারী নেতারাও ছিলেন। লুটপাট, দখল ও চাঁদাবাজির অভিযোগে ইতিমধ্যেই কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাব উদ্দিনের পদও স্থগিত করা হয়েছে। স্থানীয় লোকজনের সাথে আলাপ করে জানা যায়, তিনটি ধাপে লুট হতো সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথর। লুটপাটের প্রথম ধাপে শ্রমিক, দিনমজুর, দ্বিতীয় ধাপে ধলাই নদীর পূর্ব ও পশ্চিম পাড়ের ব্যবসায়ী ও তৃতীয় ধাপে ছিলেন ক্রাশার মেশিন মালিকরা। শ্রমিক ও দিনমজুররা সাদা পাথর চুরি করে এনে ধলাই নদীর পূর্ব ও পশ্চিম পারে ব্যবসায়ীদের কাছে বিক্রি করতেন। শ্রমিকদের কেউ নৌকা হিসেবে, আবার কেউ বর্গফুট হিসেবে মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীদের কাছে বোল্ডার বা আস্ত পাথর বিক্রি করে থাকেন। নৌকা প্রতি তিন থেকে পাঁচ হাজার টাকায় আর বর্গফুট হিসেবে প্রতি বর্গফুট গড়ে আশি থেকে নব্বই টাকায় বিক্রি হয়। নদীর পাড়ের মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা নিজেরা মজুদ না করে সাথে সাথে সেই পাথর ট্রাক ও ট্রলি দিয়ে পাঠিয়ে দেন ক্রাশার মেশিনে। ক্রাশার মেশিন মালিকরা সেই পাথর কিনে থাকেন একশো দশ থেকে একশো পঁচিশ টাকা বর্গফুটে। এরপর বোল্ডার পাথর মেশিনে ভেঙে দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীদের কাছে সেই পাথর বিক্রি করা হয়। ক্রাশার মেশিন মালিকরা আকার ভেদে সেই পাথর একশো দশ থেকে একশো ষাট টাকা দামে বিক্রি করে থাকেন। তারা পাথর উত্তোলনে নিয়োজিত শ্রমিকদের অনেক সময় অগ্রিম টাকা দিয়ে থাকেন। পাথর নিজেদের কবজায় রাখতে তারা শ্রমিকদের দাদন হিসেবেও টাকা দিয়ে থাকেন বলে জানা গেছে। পাথর উত্তোলন থেকে শুরু করে ভেঙে বিক্রি পর্যন্ত স্থানীয় প্রভাবশালীদের ধাপে ধাপে দিতে হয় চাঁদা। তবে এই চাঁদা আদায়কারীরা সবসময় থেকে যান আড়ালে। স্থানীয় লোকজনের সাথে আলাপ করে জানা গেছে, গেল বছরের পাঁচ আগস্ট থেকে সাদা পাথর লুট শুরু হয় কোম্পানীগঞ্জ উপজেলার কতিপয় রাজনৈতিক নেতার মদদে। ইতিমধ্যেই লুটপাট, দখল ও চাঁদাবাজির অভিযোগে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল পদ কেন্দ্র থেকে স্থগিত করা হয়েছে। এছাড়া সম্প্রতি লুটপাটের ঘটনায় যাদের নাম আলোচিত হচ্ছে তাদের মধ্যে রয়েছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার আহমদ রুহেল, উপজেলা যুবদলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন দুদু ও পূর্ব ইসলামপুর ইউপি চেয়ারম্যান আলমগীর আলম, উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি লাল মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রজন মিয়া, উপজেলা বিএনপির সদস্য মানিক মিয়া। এর মধ্যে পাথর লুটের মামলায় চেয়ারম্যান আলমগীর আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। লুটপাটে নিজেদের সংশ্লিষ্টতার বিষয়ে জানতে শাহাবুদ্দিন ও বাহার আহমদ রুহেলকে ফোন দেওয়া হলে তাদের ফোন বন্ধ পাওয়া যায়। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর জানান, তার বালু পাথরের কোনো ব্যবসা নেই, সাদা পাথরের ধুলো কোনোদিন তার শরীরে লাগেনি। পাথর লুটপাটে আওয়ামী লীগের ডেভিলরা ছিলেন, বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতেই তারা অপপ্রচার চালাচ্ছেন। তিনি আরও বলেন, শুরু থেকেই লুটপাটের বিরুদ্ধে তিনি ও উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন সোচ্চার ছিলেন। সংবাদ সম্মেলন, স্মারকলিপি, সভা সমাবেশ করা সহ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেছেন, কিন্তু প্রশাসন নীরব থেকে লুটপাটের সুযোগ করে দিয়েছে। পাথর লুটের সাথে নিজের বা বিএনপি ও অঙ্গ সংগঠনের কেউ জড়িত নয় বলে দাবি করছেন উপজেলা যুবদলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন দুদুও। তিনি বলেন, তিনি ও উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন সবসময় পাথর লুটের বিরুদ্ধে ছিলেন। নিজেরা পাথর পাহারা দিয়েছেন। লুট বন্ধে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর স্মারকলিপি দিয়েছেন। তিনি বলেন, বিএনপির কেউই পাথর লুট বা চাঁদাবাজির সাথে জড়িত নয়, সাধারণ শ্রমিকরাই পাথর লুট করেছে। স্থানীয় সূত্র জানায়, সাদা পাথর লুটে ধলাই নদীর দুই পারে অন্তত দেড় শতাধিক ব্যক্তি জড়িত ছিল। এদের মধ্যে পশ্চিম পারে বুরহান আজিম, শাহরিয়ার সাজন, জাহাঙ্গীর আলম, জাকির, এজাজ মাহমুদ, মুজাফফর, মানিক, রিয়াজউদ্দিন, জৈনুদ্দিন, সালাউদ্দিন, রাজু মিয়া, সাইফুল মিয়া, আলমগীর হোসেন, কালা মিয়া, লাল মিয়া, আজিজুল, বেরাই, দুলাল, তেরা মিয়া ও রনি নামের জনৈক ব্যক্তিরা জড়িত ছিলেন। আর পূর্ব পারে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে অন্যতম রাজন, গিয়াস, নাজিম, জুবায়ের, শাহাবুদ্দিন, রাসেল মিয়া, আলেক মিয়া, সালেক মিয়া, আল আমিন, ফয়জুল হক, জৈনুদ্দিন, আবুল হোসেন, আলিম উদ্দিন, এরশাদ শিকদার, আমিন রশিদ, রহমত আলী, দেলোয়ার হোসেন। এদিকে লুটপাটে জড়িতদের তালিকা তৈরির কাজ করছে প্রশাসন। উচ্চ আদালতেও লুটপাটকারীদের তালিকা তৈরির নির্দেশ দিয়েছেন। প্রশাসনের বিভিন্ন দপ্তর ও গোয়েন্দা সংস্থার লোকজনও লুটপাটে জড়িতদের চিহ্নিত করার কাজ করছে বলে জানা গেছে। সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, পাথর লুটের ঘটনায় জড়িতদের তালিকা এখনও হয়নি। উচ্চ আদালতের নির্দেশও এসে পৌঁছয়নি। নির্দেশ হাতে পাওয়ার পরপরই তালিকা তৈরি করা হবে।